ভুলবশত ফেসবুক আইডি কখনো সাসপেন্ড হলে রিকভারি কিভাবে করবেন জানতে পারবেন এই ভিডিওতে। দেখে রাখুন, শিখে রাখুন, কাজে আসবে ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যারা এখন পর্যন্ত আমাদের Technical Sabbir YouTube channel subscribe করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল সিলেক্ট করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
এই যে আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করার পরে কি এইরকম দেখাচ্ছে যে আপনাদের অ্যাকাউন্ট তারা সাসপেন্ড করে দিয়েছে, এমনকি তারা আরও বলছে একশো আশি দিনের মধ্যে আবেদন করতে হবে, তা না হলে তারা আজীবনের জন্য আপনাদের অ্যাকাউন্টটা ডিসেবল করে দিবে। আর এখানে দেখুন, আমাদের যেহেতু আপিল করার সুযোগ আছে, আমরা কিন্তু আপিল করতে পারি। যেহেতু আপিল করার তারাই অপশন দিয়েছে, অপশনটা আছে, তাহলে বোঝা যাচ্ছে আমরা যদি সঠিক ডকুমেন্ট আমাদের ইনফরমেশন দিতে পারি তাহলে আমরা আমাদের এই ফেসবুক আইডিটা ফিরে পেতে পারি। তাহলে কিভাবে আবেদন করব। আবেদন করার জন্য এই যে আপিল যেই লেখাটা আছে, এই আপিলের এইখানে একটা ক্লিক করবেন। আমরা এখান থেকে আপিলের এখানে একটা ক্লিক করব। যখনই আপিলের এখানে একটা ক্লিক করবেন তারপরে দেখবেন লোডিং নিয়ে এরকম একটা পেজ আসবে। এখন আপনাদের নাম্বার চাইতে পারে, যদি ইমেল চাই ইমেল দিতে হবে, নাম্বার চাইলে নাম্বার দিতে হবে। আমাদের যেহেতু নাম্বার চেয়েছে আমরা নাম্বার দিব। এই যে কান্ট্রি বসে আছে, না থাকলে আপনারা কান্ট্রি সিলেক্ট করে দিবেন। তারপর কাজ হবে, কান্ট্রি কোড যেহেতু বসে গিয়েছে, আমাদের এখন কাজ হবে জিরো ছাড়া আমরা আমাদের মোবাইল নাম্বারটা দিব। এরপর কাজ হবে এই যে সেন্ড কোড লেখা আছে, এই সেন্ড কোডের এখানে একটা ক্লিক করব। তো আপনাদেরও কাজ হবে নাম্বার চাইলে জিরো ছাড়া নাম্বারটা দিয়ে আপনারা সেন্ড কোডে একটা ক্লিক করবেন, আর ইমেল চাইলে ইমেলটা দিয়ে পরবর্তী পেজে আসবেন। তো এখন আমরা নাম্বারটা দিব জিরো ছাড়া, তারপর সেন্ড কোডে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, তারপরে দেখবেন যেই নাম্বার দিবেন সেই নাম্বারে কিন্তু তারা একটা কোড পাঠাবে, ভেরিফিকেশন কোড আসবে আর কি। আমার আসলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমি হোয়াটসঅ্যাপে কোডটা পেয়েছি। আর আপনারা অফলাইনে চেক করবেন, আর হোয়াটসঅ্যাপ খোলা থাকলে আপনারা হোয়াটসঅ্যাপে চেক করে দেখবেন কোথায় আসলে কোডটা গিয়েছে। আপনাদের কাজ হবে সেই আপনাদের সিক্স ডিজিটের কোডটা এখানে দিতে হবে। দেওয়ার পরে কাজ হবে এই যে কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউ এখানে একটা ক্লিক করবেন। তো আমরা কোড দিয়ে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিব। ওকে, তারপর আমাদের সামনে এরকম একটা পেজ এসেছে। আর এখানে একটি বিষয় উল্লেখ করতে চাই, আমার এই পেজের সাথে আপনাদের পেজ নাও মিলতে পারে। মানে ফেসবুক টিম অনেক সময় কিন্তু আলাদা আলাদা ডকুমেন্ট চাই। আমার এখানে দেখুন সেলফি বা ছবি চাচ্ছে, কিন্তু আপনাদের দেখা যাচ্ছে এনআইডি চাইতে পারে বা ভিডিও রেকর্ড করার কথা বলতে পারে। মানে মূল বিষয় কি, ফেসবুক টিম যে ইনফরমেশন বা ডকুমেন্ট চাইবে সেটা দিতে হবে। সঠিকভাবে দিতে পারলেই আপনাদের আইডিটা ঠিক হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এটা কিন্তু মূল বিষয়, ঠিক আছে? আমাদের যেহেতু সেলফি বা ছবি চাচ্ছে, তাহলে আমরা কি করব। আমরা কি করব, আমাদের ছবি দিব। মানে যার আইডিতে এই সমস্যা হয়েছে, আরও সহজভাবে বলতে গেলে তার আইডিতে যেই প্রোফাইল ফটো ছিল সেই ব্যক্তির ছবিটা আমরা এখন এখানে আপলোড দিব। আর যদি ভিডিও রেকর্ড চাইতো তাহলে আমরা কি করতাম, আমরা ভিডিও রেকর্ড করে আমরা পাঠাতাম, এখানে আপলোড করার বা ভিডিও রেকর্ড করার অপশন থাকতো। আর এনআইডি যদি চাইতো তাহলে ফেসবুকের নাম জন্ম তারিখের সাথে মিল আছে এরকম একটা এনআইডি কার্ড আপনাদের সাবমিট দিতে হবে। তো আমাদের যেহেতু ছবি চাচ্ছে, যার আইডিতে এই সমস্যা হয়েছে বা যেই আইডির এই সমস্যা সেই আইডিতে যে প্রোফাইল ফটো ছিল সেই ব্যক্তির একটা স্পষ্ট আমরা ছবি তুলব। তোলার পরে এই যে চুজ ফটো এখানে ক্লিক করে আমাদের ফাইল বা গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করে নিব। এরপরে কাজ হবে কন্টিনিউ অপশনে ক্লিক করে আমরা ছবিটা আমরা আপলোড করে দিব। তো এখান থেকে আমরা ছবিটা আমরা সিলেক্ট করে তারপর কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। ওকে, আমরা কিন্তু চুজ ফটোতে ক্লিক করে আমরা কিন্তু ছবিটা সিলেক্ট করেছি। তারপরে আপনাদের কাজ হবে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। তো আমরা এখান থেকে আমাদের ছবিটা সুন্দরভাবে স্পষ্টভাবে তুলেছি, তারপর ছবিটা সিলেক্ট করে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করেছি। তারপর দেখা যাক লোডিং নিয়ে আমাদের সামনে কীরকম একটা পেজ আসে। এই যে দেখুন সরাসরি আমাদের কিন্তু আবেদন হয়ে গিয়েছে। আপনাদের নাও হতে পারে, দেখা যাচ্ছে আবার ইমেল চাইতে পারে বা এনআইডি চাইলে এনআইডি সাবমিট দিতে হবে, ভিডিও রেকর্ড করার কথা বললে যার আইডিতে এই সমস্যা হয়েছে সে মানে সেই আইডিতে যে যেমন মানে যার প্রোফাইল ফটো ছিল সেই ব্যক্তির আসলে ভিডিও রেকর্ড করে দিতে হবে বা সেই ব্যক্তির ছবি দিতে হবে বা সেই ব্যক্তির সরকারি এনআইডি যে অফিসিয়াল ডকুমেন্টগুলো আছে, এনআইডি বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট, সেগুলো চাইলে সেগুলো আপলোড দিতে হবে। আর শুধু আপলোড দিলেও হবে না, ফেসবুকের নাম জন্ম তারিখের সাথে মিল আছে সেগুলো দিতে হবে। আর আমার মতো যদি শুধু ছবি চাই তাহলে যেই আইডিতে সমস্যা হয়েছে, যেই প্রোফাইল ফটো ছিল সেই ব্যক্তির স্পষ্টভাবে ছবি তুলে এই যে নাম্বার দিয়ে ছবি দিলেই এই যে দেখুন আমাদের কিন্তু আবেদনটা সাবমিট হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হবে শুধু চুপচাপ অপেক্ষা করা। চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা, মাঝে মাঝে পাঁচ দিন দশ দিন, বেশি সময়ও লাগতে পারে যদি আপনারা রিয়েল সঠিক ইনফরমেশন ডকুমেন্ট সাবমিট দিতে পারেন। এমনকি ফেসবুক টিম চেক করে তাদের কাছে সব কিছু ঠিক মনে হয়, এমনকি কি ভুলের জন্য আসলে সাসপেন্ড হয়েছে আপনারাই জানেন, সেই ভুলটা যদি অনেক বেশি বড় না হয় তাহলে আশা করি সব কিছু তারা চেক করে সব কিছু ঠিক থাকলে একটু দেরি হলেও আপনাদের আইডিটা আপনারা ফেরত পাবেন। কিভাবে বুঝবেন? পরে আবার নাম্বার বা ইমেল পাসওয়ার্ড দিয়ে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা পর কয়েকদিন পরে আপনারা লগ ইন করে দেখবেন যে এই পেজটা এমনই দেখাচ্ছে কিনা। এমন দেখাচ্ছে মানে বুঝবেন এটা হচ্ছে রিভিউতে আছে, তারা এখনও চেক করছে, ঠিক আছে। আর যদি ঠিক হয়ে যায় তাহলে দেখবেন আপনাদের আইডি কিন্তু সরাসরি লগ ইন হয়ে যাবে, বুঝতেই পারবেন তখন। তো এইভাবে মূলত সাসপেন্ড হওয়া আইডি ফেরত আনার জন্য আপনারা আবেদন করতে পারবেন। এমনকি ভুলবশত আইডি যদি সাসপেন্ড হয় বা সঠিক ডকুমেন্ট ইনফরমেশন আপনারা সাবমিট করতে পারেন, তারপর আপনারা একটু অপেক্ষা করবেন, একটু দেরি হলেও আশা করি আপনারা আপনাদের আইডি ফেরত পেতে পারেন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি, দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।